হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। তো সকলকে সিএম ডিজিটাল জোনে স্বাগতম। তো বন্ধুরা, আপনারা সবসময় বিকাশ থেকে এক হাজার টাকা তুলে থাকেন আঠারো টাকা পঞ্চাশ পয়সা চার্জ দিয়ে। তো বন্ধুরা, আপনারা কি জানেন বিকাশ থেকে এক হাজার টাকা তোলা যায় শুধু পাঁচ টাকা চার্জ দিয়ে? তো আপনারা অনেকেই জানেন না এটা। তো আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে আপনাদের দেখাবো যে আপনারা কীভাবে খুব সহজেই এক হাজার টাকা তুলবেন শুধু পাঁচ টাকা চার্জ দিয়ে। তো পাঁচ টাকা চার্জ দিয়ে ক্যাশ আউট করার জন্য আমাদের প্রথমে যে কাজটি করতে হবে সেটি হলো ফোনে থাকা বিকাশ যে অ্যাপটি রয়েছে অ্যাপটি ওপেন করতে হবে। তো বিকাশ অ্যাপটি ওপেন করার পর আমাদের সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। তো এই ইন্টারফেসে আসার পর আমরা এখান থেকে একটু নিচে চলে যাব। তো এখান থেকে একটু নিচে চলে যাওয়ার পর আমরা এখানে বিনিময় নামে একটি অপশন দেখতে পারবো। তো আমাদের সকলকে ওই যে বিনিময় অপশনটি রয়েছে ওই অপশনে ক্লিক করতে হবে। তো বিনিময় অপশনে ক্লিক করার পর আমাদের সামনে আবার এরকম একটি ইন্টারফেস চলে আসবে। তো এখানে ঠিক আছে যে অপশনটি রয়েছে আমরা সকলে ওই ঠিক আছে যে অপশনটি রয়েছে ওই অপশনে ক্লিক করব। তো ওই অপশনে ক্লিক করার পর আমাদের সামনে আবার আরেকটি ইন্টারফেস চলে আসবে। তো বন্ধুরা, এই ইন্টারফেসে আসার আগে আমাদের ফোনের লোকেশনটি অন করে রাখতে হবে এবং আমাদের বিমা যে অ্যাকাউন্টটি রয়েছে ওই অ্যাকাউন্টটি খুলে নিতে হবে। তো বিমা অ্যাকাউন্টটি যদি আমাদের খোলা থাকে তো আমরা এখানে আসার পর ইউজার প্রোফাইল যে অপশনটি রয়েছে তো আমরা ওই ইউজার প্রোফাইল অপশনে ক্লিক করব। তো ক্লিক করার পর আমাদের সামনে আবার এরকম একটি ইন্টারফেস চলে আসবে। তো এখানে আসার পর আমরা দেখতে পারবো যে আমাদের বিমা অ্যাকাউন্টটি যে খোলা ছিল সেই বিমা অ্যাকাউন্টের ইউজার আইডি নাম এবং আমাদের ইমেল ইমেলের নাম এবং আমাদের বিমা যে অ্যাকাউন্ট নাম্বারটি রয়েছে সেই অ্যাকাউন্ট নাম্বারটি এখানে দেখতে পারবো। তো এখান থেকে আমাদের বিমা অ্যাকাউন্ট নাম্বারটি দেখার পর আমরা এখান থেকে বের হয়ে যাব। তো এখান থেকে বের হয়ে যাওয়ার পর আমাদের যে কাজটি করতে হবে সেটি হলো আমাদের ফোনে থাকা যে সেলফিন অ্যাপটি রয়েছে এই অ্যাপটি ওপেন করব। তো অ্যাপটি ওপেন করার পর আমরা সেলফিন অ্যাকাউন্টটি লগ ইন করব। তো সেলফিন অ্যাকাউন্ট লগ ইন করার পর আমাদের সামনে আবার এরকম ইন্টারফেস চলে আসবে। তো এখানে আসার পর আমরা ফান্ড ট্রান্সফার একটি অপশন দেখতে পারবো। তো আমাদের সকলকে ওই ফান্ড ট্রান্সফার যে অপশনটি রয়েছে ওই অপশনে ক্লিক করতে হবে। তো অপশনে ক্লিক করার পর আমাদের সামনে আবার এরকম একটি ইন্টারফেস চলে আসবে। তো এখানে আসার পর আমরা বিনিময় একটি অপশন দেখতে পারবো। তো এখানেও আমরা বিকাশে যেরকম বিনিময় একটি অ্যাকাউন্ট খুলেছিলাম এখানে সেলফিনেও আমাদের বিনিময় একটি অ্যাকাউন্ট খুলে নিতে হবে। তো আমাদের যদি বিনিময় অ্যাকাউন্টটি খোলা থাকে তো আমরা এখানে বিনিময় যে অপশনটি রয়েছে অপশনে ক্লিক করব। তো ক্লিক করার পর আমাদের সামনে আবার এরকম একটি ইন্টারফেস চলে আসবে। তো এখানে আসার পর আমাদের যদি বিমা অ্যাকাউন্টটি খোলা না থাকে তো এখান থেকে আমরা বিমা অ্যাকাউন্টটি খুলে নিব। তো আমাদের যদি বিমা বিমা অ্যাকাউন্টটি খোলা হয়ে থাকে তো আমরা এখান থেকে ইউজার প্রোফাইল যে অপশনটি রয়েছে ওই অপশনে ক্লিক করব। তো ক্লিক করার পর আমাদের সামনে আমার বিমা অ্যাকাউন্টের প্রোফাইলটি চলে আসবে। তো এখান থেকে আমাদের প্রোফাইল অ্যাকাউন্ট নাম্বার এবং আইডি নাম্বার দেখার পর আমরা এখান থেকে বের হয়ে আবার বিকাশ যে অ্যাপটি রয়েছে ওই অ্যাপটি ওপেন করব। তো বিকাশ অ্যাপটি ওপেন করার পর আমাদের যে কাজটি করতে হবে সেটি হলো আমরা এখান থেকে আবার একটু নিচে চলে যাব। তো এখান থেকে নিচে যাওয়ার পর বিনিময়ে যে অপশনটি রয়েছে আমরা আবার ওই বিনিময় অপশনে ক্লিক করব। তো বিনিময় অপশনে ক্লিক করার পর আমাদের সামনে আবার আরেকটি ইন্টারফেস চলে আসবে। তো এখানে আসার পর আমরা ঠিক আছে যে অপশনটি রয়েছে আমরা ওই অপশনে আবার ক্লিক করব। তো অপশনে ক্লিক করার পর আমাদের সামনে আবার এরকম একটি ইন্টারফেস চলে আসবে। তো এখানে আসার পর আমাদের যে কাজটি করতে হবে সেটি হলো আমরা যেই কয় টাকা তুলব সেই টাকার অ্যামাউন্টটা এখানে দিয়ে দিতে হবে। তো এখানে টাকার অ্যামাউন্টটা দিয়ে দেওয়ার পর রিসিভার্স ইউজার ভিআইডি নাম দিতে হবে এবং নিচে পারপোজ দিতে হবে। তো আপনারা এই বিআইডি ইউজার নাম কোথায় পাবেন এবং আলিসাস একটি নাম দিতে হবে, সেই নামটিও কোথায় পাবেন সেটি হলো আপনার সেলফিন অ্যাকাউন্টের যে বিনিময় অ্যাকাউন্টটি খোলা রয়েছে এই অ্যাকাউন্টের প্রোফাইলে এখানে যে দেখতে পাচ্ছেন যে বিআইডি নামটি রয়েছে এই নামটি এবং আলিয়াস যে নামটি রয়েছে এই নামটিও ওখানে দিতে হবে। তো এখান থেকে আমরা বের হয়ে আবার বিকাশে চলে যাব। তো বন্ধুরা, এখান থেকে আপনারা আপনাদের টাকার অ্যামাউন্টটা এবং ইউজার বিআইডি নামটা ওই সেলফিন অ্যাকাউন্টের বিনিময়ের প্রোফাইলে যে নামটি রয়েছে সেই নামটি এখানে দিয়ে দেবেন এবং এখানে রিসিভার্স আলিয়াস যে নামটি রয়েছে সেটাও আপনি সেলফিন অ্যাকাউন্টের বিনিময়ে যে অ্যাকাউন্ট রয়েছে ওখানে দেখতে পারবেন। তো এখানে আপনারা সকল ইনফরমেশন সঠিকভাবে দেওয়ার পর প্রসেস যে অপশনটি রয়েছে আপনারা ওই প্রসেস অপশনটিতে ক্লিক করবেন। তো প্রসেস অপশনে ক্লিক করার পর আমাদের সামনে আবার আরেকটি ইন্টারফেস চলে আসবে। তো এই ইন্টারফেসে আসার পর আমরা দেখতে পাবো যে আমাদের পাঁচশো টাকা তুলতে আমাদের খরচ হবে দুই টাকা পঞ্চাশ পয়সা, আর আমরা যদি এক হাজার টাকা তুলতাম তো আমাদের এখানে খরচ হতো পাঁচ টাকা। তো বন্ধুরা, এখানে আপনারা আপনাদের ইনফরমেশন সকল কিছু ঠিক আছে কিনা এটা দেখে নেওয়ার পর আপনাদের বিকাশ অ্যাকাউন্টের যে পিন নাম্বারটা রয়েছে সেই পিন নাম্বারটা এখানে তুলে দেবেন। তো পিন নাম্বারটা এখানে তুলে দেওয়ার পর এখানে নিচে কনফার্ম অপশন একটি দেখতে পারবেন, তো ওখানে অ্যারো অপশন দেখতে পারবেন, তো ওখানে আপনারা অ্যারো অপশনে ক্লিক করবেন। তো অ্যারো অপশনে ক্লিক করার পর আপনাদের সামনে আবার আরেকটি ইন্টারফেস চলে আসবে। তো এই ইন্টারফেসে আসার পর আপনাদের যে কাজটি করতে হবে সেটি হলো আপনার বিনিময় অ্যাকাউন্টের যে পিন নাম্বারটি রয়েছে সেই পিন নাম্বারটি এখানে তুলতে হবে। তো পিন নাম্বারটি এখানে সঠিকভাবে তুলে দেওয়ার পর সাবমিট যে অপশনটি রয়েছে ওই অপশনে ক্লিক করতে হবে। তো ক্লিক করে দেওয়ার পর আপনারা এখানে দেখতে পাচ্ছেন your direct pay request through Binimoy is submit. তো আপনার এখানে টাকাটা আপনার সেলফিন অ্যাকাউন্টে চলে গিয়েছে। তো এখানে আপনার টাকাটা চলে যেতে আটচল্লিশ ঘন্টা সময় লাগবে। তো এখান থেকে আটচল্লিশ ঘন্টা সময় লাগে না, পাঁচ মিনিটের মধ্যে আপনার টাকাটা চলে যায়। তো এখান থেকে আমরা ব্যাক টু হোম যে অপশনটি দেখতে পাচ্ছি ওই অপশনে ক্লিক করব। তো ওই অপশনে ক্লিক করে আমরা এখান থেকে বের হয়ে বিকাশের ট্রানজ্যাকশন যে অপশনটি রয়েছে ওই অপশনে গিয়ে দেখবো যে আমাদের টাকাটা বিকাশ থেকে গিয়েছে কিনা। তো এখানে আসার পর আমরা দেখতে পাচ্ছি যে আমাদের পাঁচশো টাকা এখান থেকে সেলফিন যে অ্যাকাউন্টটি রয়েছে সেলফিন অ্যাকাউন্টে চলে গিয়েছে। তো আমরা এখান থেকে আবার বের হয়ে গিয়ে সেলফিন যে অ্যাকাউন্টটি রয়েছে ওই সেলফিন অ্যাকাউন্টটি ওপেন করব। তো অ্যাকাউন্টটি ওপেন করার পর আমরা প্রথমে দেখব যে আমাদের টাকাটি সেলফিন অ্যাকাউন্টে এসেছে কিনা। তো এখানে আমরা ব্যালেন্সে দেখতে পাচ্ছি যে আমাদের পাঁচশো টাকা সেলফিন অ্যাকাউন্টে ট্রান্সফার হয়ে গিয়েছে। তো এখন আমরা এই টাকাটা বের করব। তো আমরা এই টাকাটা কীভাবে বের করব সেটি এখন আপনাদের দেখাবো। তো আমাদের এই টাকাটি বের করার জন্য আমাদের যে কাজটি করতে হবে সেটি হলো ক্যাশ উইথড্র একটি অপশন দেখতে পাচ্ছেন। তো আপনাদের সকলকে ওই ক্যাশ উইথড্র যে অপশনটি রয়েছে ওই অপশনে ক্লিক করতে হবে। তো ক্লিক করার পর আমাদের সামনে আবার এরকম একটি ইন্টারফেস চলে আসবে। তো এখান থেকে আমরা যেহেতু ইসলামী ব্যাংকের এটিএম থেকে টাকাটি তুলব, তাই আমরা এখান থেকে এটিএম যে অপশনটি রয়েছে ওই এটিএম অপশনে ক্লিক করব। তো এটিএম অপশনে ক্লিক করার পর আমাদের সামনে আবার এরকম একটি ইন্টারফেস চলে আসবে। তো এখানে আসার পর আমাদের প্রথমে যে কাজটি করতে হবে সেটি হলো আমরা যেই টাকাটা তুলবো সেই টাকার অ্যামাউন্টটা এখানে দিয়ে দিতে হবে। তো আমি যেহেতু পাঁচশো টাকা ক্যাশ আউট করবো, তাই আমি এখান থেকে পাঁচশো টাকা দিয়ে দেবো অ্যামাউন্টে। তো অ্যামাউন্টে দিয়ে দেওয়ার পর নিচে দেখতে পারবো যে আমার পিন নাম্বার দেওয়ার একটি অপশন রয়েছে। তো আমাদের সেলফিন অ্যাকাউন্টের যে পিন নাম্বারটি রয়েছে, এখানে আমাদের পিন নাম্বারটি সঠিকভাবে তুলতে হবে। তো পিন নাম্বারটি সঠিকভাবে তোলার পর নিচে সাবমিট যে অপশনটি রয়েছে, ওই অপশনে আমরা ক্লিক করব। তো ক্লিক করার পর আমাদের সামনে আবার এরকম একটি ইন্টারফেস চলে আসবে। তো এখানে আসার পর আমরা টোকেন একটি অপশন দেখতে পারবো। তো আমাদের এখানে টোকেন যে নাম্বারটি রয়েছে সেই নাম্বারটি এখান থেকে কালেক্ট করতে হবে, কারণ আমরা যখন ইসলামী ব্যাংকের এটিএম বুথ থেকে এই টাকাটি তুলবো, ক্যাশ আউট করব, তখন এই টোকেনটি দিলে আমরা সম্পূর্ণ ফ্রিতে টাকাটি ক্যাশ আউট করতে পারবো। তো আমাদের ক্যাশ আউট করতে খরচ হলো কয় টাকা? পাঁচশো টাকা ক্যাশ আউট করতে সম্পূর্ণ খরচ হলো আড়াই টাকা। তো বন্ধুরা, আমি তো পাঁচশো টাকা ক্যাশ আউট করেছি, তাই আমার খরচ হয়েছে আড়াই টাকা। আর আপনারা যদি এক হাজার টাকা ক্যাশ আউট করেন তাহলে আপনাদের খরচ হবে পাঁচ টাকা। তো বন্ধুরা, আপনারা এভাবেই বিকাশ থেকে এক হাজার টাকা ক্যাশ আউট করতে পারবেন, আপনাদের খরচ হবে শুধু পাঁচ টাকা। তো বন্ধুরা, আপনাদের কাছে যদি আমার এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার এই ভিডিওতে একটি লাইক দিয়ে দেবেন এবং আপনাদের বন্ধুদের কাছে এই ভিডিওটি শেয়ার করে দেবেন। এবং এরকম আরও নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো সকলকে এই ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।